সাংবাদিকরা সমাজের তৃতীয় চোখ উল্লেখ করে সেনাবাহিনীর চব্বিশ আর্টিলারি ব্রিগেড গুইমারা রিজিয়নের জি টু I মেজর মিয়াম সাইফুল ইসলাম বলেছেন, প্রকৃত মূলধারার সাংবাদিকরা সমাজের নানা সমস্যা, সম্ভাবনা ও উন্নয়ন তুলে ধরে সুন্দর সমাজ বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করছে। সকালে গুইমারা উপজেলায় অবস্থিত পার্বত্যাঞ্চল প্রেস ক্লাব পরিদর্শনে এসে ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সাংবাদিকদের পাশে সবসময় আছে, ভবিষ্যতেও থাকবে। এ সময় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের সভাপতি এম সাইফুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন, সহসভাপতি মোবারক হোসেন ও নিজামুদ্দিন সহ আরও অনেকে। মতবিনিময় সভায় পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের বিভিন্ন উপজেলার সদস্যরা উপস্থিত ছিলেন।